গোপন খবরের ভিত্তিতে আমতলি থানার পুলিশ বুধবার সকালে ওএনজিসি ফার্স্ট গেট সংলগ্ন একটি গাড়িতে তল্লাশি চালিয়ে কেজি গাঁজা সহ গাড়ির চালককে আটক করে বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ আধিকারিক মৃণাল পাল বলেন গোপন খবরের ভিত্তিতে আমতলি থানায় খবর আসে গাড়িতে করে ব্যাপক পরিমাণ গাঁজা মধুপুরের উদ্দেশ্যে রওনা দেবে এর ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে এই সাফল্য পায় কিন্তু অভিযানের আজ করতে পেরে গাড়ির চালক পুলিশের চোখে ধুলো দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয় গাড়ির পেছনে ধাওয়া করে পুলিশ ওএনজিসি ফার্স্ট গেট সংলগ্ন এলাকায় আসা মাত্রই ওই গাড়িটি অপর একটি গাড়িকে ধাক্কা দেয় গাড়িতে তল্লাশি চালিয়ে নব্বই কেজি গাঁজা সহ গাড়ির চালককে আটক করে থানায় নিয়ে যায় ধৃত চালককে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে আজকে আমাদের নাইট অফিসার হিরেন দেবর্মার কাছে একটি গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে আগরতলার দিক থেকে একটি গাড়ি যার নাম্বার টি আর জিরো ওয়ান বিবি জিরো ফাইভ সিক্স টু মারুতি সুজুকি কিছু গাজা নিয়ে আমাদের আমতলি হয়ে মধুপুরের দিকে যাবে এই কবর পাওয়া মাত্র উনি ভোরবেলা একটি অ্যাম্বুসে বসেন আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি কিন্তু কোনো না কোনোভাবে গাড়িটা সেখান থেকে চুটে আসে তখন আমরা পিছু দাওয়া করি এবং ওএনজিসি গেটের সামনে আসা মাত্র এই গাড়িটা আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ হয় এবং আমরা গাড়িটাকে সাথে সাথে ডিটেক্ট করি এবং গাড়িটাকে চেক করার পর আমরা টোটাল পাঁচটি বস্তার মধ্যে নব্বই কেজি গাঁজা পাই এবং ড্রাইভার সমেত গাঁজা নিয়ে আমরা টানাতে আসি সমস্ত প্রোসিডিওর মেনটেন করার পর এই গাড়ির গাঁজাগুলো কোদায় থেকে কোদায় যাচ্ছিলো কার গাজা কিছু কি তথ্য পাওয়া গেছে জাস্ট তদন্ত চলছে তো গাজাগুলি আগরতলার দিক থেকেই মধুপুরের দিক থেকে যাচ্ছিলো কোথা থেকে এনেছে বা কোথায় যাবে আমরা তদন্ত করে বের করব কত টাকা হবে বাজার মূল্য অনুমান দশ লক্ষ টাকার করে গাড়ির মালিকের নাম গাড়ির মালিকের নাম আমরা তদন্ত চলছে যাকে আমরা ধরেছি ড্রাইভার অ্যারেস্ট করেছি ওর নাম বিশ্বব নম ওর বাড়ি দেবপুর আন্ডার মধুপুর পিএস টিভি নিউজ and entertainment.